রোজ রোজ সকালবেলা নাস্তাতে কিংবা জলখাবারের মধ্যে কি বানাবো, বাচ্চাদের স্কুলের টিফিনের মধ্যে কী দেব, সেই রকমই একটা নাস্তার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে দেখতে পেয়েছেন একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে, আর এটা খুবই টেস্টি, হেলদি আর খুব কম সময়ের মধ্যে বানানো যাবে। চলুন তাহলে আমি এটা কি দিয়ে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখতে পেয়েছেন ছোলার ডাল নিয়েছি, আর এখানে বাড়িতে থাকা চাল, এই দুটো উপকরণেই আজকের এই মজার নাস্তার রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। আর এটা আমি রাত বারোটার সময় ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা বানানোর জন্য। তো এখানে একটা পাত্রের মধ্যে চাল আর ডাল একসঙ্গে ভিজিয়ে রেখে দেব। চাল ডালটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, দেখতে পেয়েছেন। এবার এটা জলে ধুয়ে পরিষ্কার করে জলের মধ্যে ভিজিয়ে রাখবো ছয় থেকে সাত ঘন্টা পরে। তাহলে চলুন সকালবেলা আপনাদের সঙ্গে দেখা হবে। এবার দেখুন সকালবেলা চাল ডালটা একদম ভিজে ডবল হয়ে গেছে, দেখতে পেয়ে গেছেন। এবার একটা মিক্সির বাটিতে এগুলো নিয়ে নেব। মিক্সির বাটির মধ্যে দেখুন চাল ডালটা এবার দিয়ে দেব। দিয়ে একটা খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। তো এর মধ্যে আমি এখন জল দেব না, এর মধ্যে আমি এখন যে দশ টাকার বাটির দই আসে ততটা পরিমাণে দই দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে দেখুন আমি দইটা দিয়ে দিচ্ছি এখন। আর এটা চামচ হিসেবে দেখতে হলে তিন থেকে চার চামচের মতো দই নিয়েছি। এবার এটা খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এখানে দেখুন আমি মিক্সির বাটিতে পেস্ট করে নিয়ে এসেছি। আমার পেস্টটা একটু শক্ত ছিল বলে এখানে দু চামচের মতো জল দিয়ে আবারও খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এলাম। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। যদি জল দিতে প্রয়োজন মনে হয় তাহলে দেবেন, না হলে জল দেওয়ার দরকার নেই। আর এখানে দেখুন আমি বেটারটা সম্পূর্ণ পিষিয়ে একদম রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে কি কি দেব সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। চামচের মধ্যে আমি এবার নাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। দেখে বুঝতেই পেরেছেন ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু গাঢ় আছে। আর এইভাবেই ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। এর থেকে খুব বেশি পাতলা হয়ে গেলে তখন কিন্তু নাস্তাটা বানানোর সময় অতটা ভালো হবে না। আর এখানে দেখতে পেয়েছেন কিছু সবজি নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমাটোর, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। লঙ্কা কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। আমি এইখানে চারটে ছোটো সাইজের কাঁচা লঙ্কা নিয়েছিলাম। এবার এই সবজিগুলো এক এক করে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
এমনিতে বাচ্চারা সবজি খেতে কিন্তু পছন্দ করে না, আর এই রকম নাস্তার মধ্যে যদি সবজি দেওয়া হয় তাহলে কিন্তু খুব অনায়াসে মজার সঙ্গে খেয়ে নেবে। দেখুন এক এক করে সবজিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এইখানে দেখুন আমি হাফ চামচের মতো চিলি ফ্লেক্স দিলাম, আর এটা শুধু দেখতে সুন্দর লাগবে বলে দিয়ে দিয়েছি, আর অপশনাল, যদি না ভালো লাগে দিতে হবে না, তাতেও কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এইখানে খুব ভালো করে এবার সবজিগুলো মিশিয়ে নিতে হবে। আর দেখুন আমি চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আট থেকে দশটা কড়ি পাতা, এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর কড়ি পাতাটা তো এখন সবসময় পাওয়া যায়, কিন্তু ধনে পাতাটা হয়তো গ্রামের মধ্যে পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা কড়ি পাতাটাই শুধু দেবেন। আর এখানে দেখুন আমি একটা ইনোর প্যাকেট নিয়েছি। এই ইনোটা দেওয়ার কারণে নাস্তাটা খুব হালকা হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে, একদম জালিদার নাস্তা হয়ে যাবে। আর দেখুন ইনোটা আমি একই ডাইরেকশানে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। ইনোটা দেওয়ার সাথে সাথে দেখুন ব্যাটারটা খুব সুন্দর একদম ফুলে উঠেছে। তো আর বেশি এইখানে ওয়েট করা যাবে না। চলুন এইখানে আমি গ্যাসে আগে থেকেই একটা তড়কা প্যান বসিয়ে রেখেছি, একটু হালকা গরম হয়ে গেছে। তবে এই নাস্তাটা একদম স্লো ফ্লেমেই করতে হবে, গ্যাসের ফ্লেম যতটা কমানো যায় ততটাই কমিয়ে রাখতে হবে। এখানে দেখুন আমি এক চামচের মতো তেল দিয়েছি, আর এই তেলের মধ্যে গোটা জিরে, একটু সরষে, আর তার সঙ্গে আমি দিয়ে দেব একটু সাদা তিল। দেওয়ার পরে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা এই প্যানের মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন সাদা তিল দিয়ে দিলাম। এখানে যে তড়কার জন্য ফোড়নটা দিয়েছি গরম হয়ে গেছে। এবার দেখুন একটা চামচের মধ্যে আমি ব্যাটার নিয়ে এখানে দেড় চামচের মতো ব্যাটারটা দিলাম। এর থেকে আর বেশি দেওয়া যাবে না, নাহলে খুব বড় হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। সেই জন্য অল্প পরিমাণ দিয়ে এটা খুব সুন্দরভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। এবার দেখুন একটা ছোট্ট ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। শুধুমাত্র এক মিনিট লাগবে এটা হতে। তো দেখুন আমার এটা হয়ে গেছে কথা বলতে বলতে। আর এবার একটা চামচ দিয়ে খুব হালকা আলতো হাতে এটা উল্টে দিতে হবে। এবার দেখুন এটা উল্টে দেওয়ার পরে দেখতে কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় দেখেই মনে হবে। আর দেখুন দেখতে সত্যি অনেকটা লোভনীয় মনে হচ্ছে। আর এই রকমভাবে আমি আরও এক মিনিটের মতো ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। এই পিঠটাও হয়ে যাবে ঢাকনা ঢাকা দিয়ে রাখলে।
তো দেখুন এইখানে আমার দুটো পিঠই খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। আর আমার লেগেছে মাত্র দু মিনিট সময় এই নাস্তাটা বানানোর জন্য। আর দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, দেখতে পেয়েছেন। তো চলুন এটা আমি এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আরও যে ব্যাটারটা ছিল সেটাও এই সেম একইভাবে আমি বানিয়ে নেব। তো এইখানে আমি আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো, যদি তড়কা প্যান না থাকে সেই ক্ষেত্রে আপনারা এমনি ফ্রাই প্যানেও কিন্তু এটা খুব ভালোভাবে বানাতে পারবেন। ফ্রাই প্যানের মধ্যেও আমি দেখুন তেল দিয়েছি এক চামচের মতো, যেমন আমি তড়কা দিয়েছিলাম কালো সরষে আর একটু গোটা জিরে, তার সঙ্গে একটু সাদা তিল দেওয়ার পরে দেখুন আমি এটাও একটু গরম করে বাকিটা ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। এখানেও দেখুন তড়কাটা আমার এখানে ভাজা হয়ে গেছে, যে ফোড়নের মতো দিয়েছি। আর তার উপরে দেখুন আমি এক থেকে দেড় চামচ ব্যাটার নিয়ে খুব ভালো করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটা পরোটার মতো হয়ে গেল। এটাও কিন্তু খেতে খুবই সুন্দর ছিল, আপনারা চাইলে এইভাবেও বানাতে পারেন। তো এটাও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি এক মিনিটের জন্য ঢাকনা ঢাকা দেব। আর দেখতে পেয়েছেন ঢাকনাটা ঢাকা দিয়ে দিয়েছি। তো এক মিনিট পরে দেখুন ওপরটা সেম একইভাবে শুকিয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে কিংবা চামচের মধ্যে এটা উল্টে দেব। এখানে দেখুন এটাও কিন্তু উল্টে দেওয়ার পরে দেখতে খুবই সুন্দর লাগছে। আর এইভাবেও কিন্তু আপনারা বানাতে পারেন। চলুন তাহলে বাকিগুলো সব হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু নারকেলের চাটনি কিংবা সসের সঙ্গে দারুণ লাগে খেতে, অবশ্যই কিন্তু বানাবেন। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবার এইখানে দেখুন একটা ছোট্ট বাটিতে করে আমি কেচাপ আর উপর থেকে একটা কারি পাতা দিয়ে দিলাম, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আর নাস্তাটা আমি ভেঙে দেখিয়ে দেব আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। আর ভেতরটা দেখুন অসম্ভব সুন্দর হয়েছে না? একদম গরম গরম সকালে এরকম নাস্তা হলে মনটা ভরে যাবে। আর টিফিনেও কিন্তু বাচ্চাদের দিতে পারবেন, খুব কম সময়ের মধ্যেই একদম রেডি হয়ে যাবে। আর বাচ্চারাও টিফিন খালি করে নিয়ে বাড়িতে চলে আসবে। আর দেখুন এটা একটু কেচাপ লাগিয়ে যদি খাওয়া যায় অসম্ভব সুন্দর লাগে খেতে। আজকের রেসিপি আমি এখানেই শেষ করলাম। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। আর এইখানে দেখুন আমার মেয়ের স্মৃতির জন্য এই সিনটা রেখে দিয়েছিলাম, খুব ভালো লাগলো।